লড়াই আর বড়াই আমাদের জন্য নয়, মনুষ্যত্বই হোক আমাদের আসল পরিচয়। যে বেশি গুরুত্ব পায় তারই অহংকার বেড়ে যায়। আমার বলে কি সত্যি কিছু আছে? একদিন তো হেরে যেতেই হবে মৃত্যুর কাছে। তবে কি লাভ আমার আমার করে, বাঁচুন মন ভরে। সাথে তো কিছুই যাবে না, থেকে যাবে কর্মফল। পৃথিবীতে প্রকৃতি তার আপন গতিতেই প্রতিশোধ নেয়। মানুষকে ঠকিয়ে যতই মজা নাও না কেন, তার হিসাব এই পৃথিবীতেই তোমাকে একদিন দিয়ে যেতে হবে। আজ অবধি কেউ ছাড়া পায়নি, আর পাবেও না ছাড়া। যারা বুদ্ধিমান মানুষ তারা নিজের অনেক বিষয়ের চিন্তা ভাবনা নিয়েই পড়ে থাকে, নিজের কাজ নিয়ে পড়ে থাকে। যারা অহংকারী এবং হিংসুক তারা অন্যকে নিয়েই পড়ে থাকে। অন্যে বাড়ি কেন করলো, অন্যে গাড়ি কেন কিনলো, অন্যের জীবন এত সুন্দর কেন, এই ধরনের মানুষ থেকে সবসময় দূরে থাকা উচিত। কোনো পদক্ষেপ গ্রহণের আগে অন্তত 100 বার ভাববে। বসতে দিলে শুতে চাই, শুতে দিলে খাইতে চাই, এটাই মানুষের স্বভাব। এই ধরনের কিছু কিছু স্বভাবের কারণে মানুষের থাকে অভাব। পরিশ্রমী হন, তা না হলে অর্থের অভাবে পিছন থেকে চামচিকেও লাথি মারে। ভাগ্য খারাপ ছিল না, বিশ্বাস ভরসা ছিল ভুল মানুষের উপরে। যদি কখনো দেখো আমি বদলে গিয়েছি, তবে ভেবে নিও আমার বদলে যাওয়ার একমাত্র কারণ তুমি। ভুল মানুষকে আপন ভাবা, ভুল মানুষকে ভালোবাসা, ভুল মানুষকে সময় দেওয়ার কারণে কষ্ট তো পাওয়ারই ছিল। সবাই যদি সত্যিকার অর্থে ভালোবাসার মানুষকে সম্মান আর গুরুত্ব দিয়ে আগলে রাখত, তবে ভালোবাসার জন্য ক্যালেন্ডারে আলাদা কোনো দিনের প্রয়োজন হতো না। মানুষকে চেনা কিন্তু সহজ নয়। মানুষ শতকোশ দূরে থেকেও পাশে থাকে। মানুষ হাতে হাত রেখেও বিশ্বাস ভাঙে, আবার গভীর ভালোবেসেও গোপন রাখে, আবার মিথ্যা ভালোবাসার অভিনয় করেও প্রতারণার ইচ্ছা থেকেই অকপটে বলে দেয় ভালোবাসি। মানুষ থাকবে বলে হারিয়ে যায়, আবার চলে যাচ্ছি বলে বারবার পিছন ফিরে তাকাই। কেউ কেউ আলোর পাশাপাশি অন্ধকারেও পাশে থাকে, আবার কেউ কেউ ভালো থাকা কেড়ে নিয়ে লিখে দেয় ভালো থেকো। কিছু মানুষ আমাদেরকে আঘাত না করলে আমাদের জীবনে পরিবর্তনই আসবে না। আবার কিছু মানুষ আমাদের জীবন থেকে চলে না গেলে আমরা জানতেই পারতাম না তাদের ছাড়াও আমাদের জীবন চলে। আরে ভাই, জীবন শুধু চলে না, জীবন দৌড়ায়। মানেন আর নাই বা মানেন, মানুষ কখনো অর্থের অভাবে অসহায় হয় না। তবে মানুষ কখন অসহায় হয় জানেন? মানুষ অসহায় হয় তার প্রিয়জনের ছলনায়। যদি নিজের ঘরের গুরুত্ব বেশি না দিয়ে যদি বাহিরের গুরুত্ব আপনার কাছে বেশি থাকে, তবে একটা কথা মনে রাখবেন, আপনি তো সংসারে সুখী হবেন না, সংসারের সুখ থেকে বঞ্চিত হবেন, পরিবারের সদস্যগুলোও কষ্টে থাকবে। সম্পর্কে থাকা অবস্থায় একে অপরের সাথে বেইমানি করো না, ছলনা করো না।
কারণ ছলনাকারী এবং শয়তানের একই আত্মা। যতক্ষণ একটা মানুষের জীবনে কোনো পরিবর্তন না আসে, উন্নতি না হয়, জীবনে জয় লাভ না করতে পারে, ততক্ষণ সেই মানুষটা বিনয়ী হয়েই থাকে। শেষ পর্যন্ত বিনয়ীদের হয় জয় আর হিংসুকদের হয় পরাজয়। সফলতার পরেও তাই বিনয়ী হয়েই থাকা উচিত। ব্যর্থ মানুষের পথের কাঁটা সরিয়ে দিয়ে তাদেরকেও তাই সফলতার কিছুটা পথ এগিয়ে দেওয়াই ভালো। সব সময় আমরা শিখে এসেছি যে সয় সেই রয়, কিন্তু বর্তমানে তেমনটি হয় না। বর্তমানে যে সয় তার সাথে সব থেকে বেশি অবিচারটাই হয়। কথায় আছে, সহ্যেরও সীমা আছে। তাই এতটা ধৈর্য ধরবেন না যেন আপনার সাথে সবাই অবিচারটা করতে পারে। আপনার সম্পর্কে সম্পূর্ণ তথ্য না জানা থাকার কারণে সামান্য একটু দুর্বল করার জন্য সে আপনাকে প্রশ্ন করবে, নামাজ পড়েন? আমাদের সকলের মনে রাখা উচিত, নামাজ না পড়লে শয়তান খুশি হয়, আর কোনো বান্দাকে নামাজ পড়তে দেখলে আল্লাহ খুশি হয়, সৃষ্টিকর্তা খুশি হয়। এবার আপনি সঠিকভাবে চিন্তা করে বলুন তো, কাকে খুশি করবেন?